একটা গামলার মধ্যে ঠান্ডা জল এবং বরফ নিয়ে নিচ্ছি। কি করব, শরবত ভাবছো? একদমই নয়, এটা আমি ফেসের মধ্যে ব্যবহার করবো, মানে আমার মুখটা কিছুক্ষণ এর মধ্যে ডুবিয়ে রাখবো এবং তুলে নেবো। কেঁপে কেঁপে উঠছে, তোমরা বুঝতেই পারছো, কেননা ঠান্ডা জল এবং বরফ কতটা ঠান্ডা হতে পারে, একদম পুরো ভীষণই ঠান্ডা লাগছে। দেখলে মনে হয় যেন ইজিলি ব্যবহার করা যাবে, কিন্তু একদমই নয়। তো এটা আমি কেন করছি, আমি সবার আগে বলে দিই আমি কেন, বড় বড় যে সেলিব্রিটিরাও রয়েছে তারাও কিন্তু এই হ্যাকটা ফলো করে। কি করবে বন্ধুরা, আমাদের যে বয়সের সাথে যে একটা বলিরেখা পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, ঝুলে যায় আর কি, কোনো টাইট থাকে না, মানে আমাদের ত্বকটা একদম পুরো ঢিলা হয়ে যায়, সেই ত্বকটাকে কিন্তু টাইট করতে হেল্প করবে, মানে স্কিনকে দারুণভাবে কিন্তু টাইটেনিং একটা বলতে পারো এটা টেকনিক, মানে এমনই একটা টেকনিক স্কিনকে টাইট করবার। তো তোমরা এইভাবেই তোমরা ফেসের মধ্যে আইস ব্যবহার করতে পারো। এইভাবে যদি নাও যদি মনে হয় যে করবে, তাহলে তোমরা ডাইরেক্টলি তোমরা ফেসের মধ্যে বরফও ডলতে পারো। তবে হ্যাঁ, একটা কাপড়ের মধ্যে করে নিয়ে ডোলো, এইভাবে ডাইরেক্ট ডলাটাও ঠিক নয়, যেহেতু জলের মধ্যে ছিল তাই আমি আলতো আলতো করে ডলে নিচ্ছিলাম। এক জায়গাতে বরফ মানে ধরেও থাকবে না, স্কিনটাকে জ্বলিয়ে দেয়। পারলে তোমরা একটা কাপড়ের মধ্যে নিয়েও কিন্তু নর্মালি তোমরা বরফটাকে ফেসে ইউজ করতে পারো। বরফ কিন্তু দারুণভাবে স্কিনকে টাইট করতে হেল্প করে, ব্রাইটনিং করতে হেল্প করে, ত্বকের ফোলাভাবও কম করতে হেল্প করে। আর মেকআপের আগে যদি বরফ ব্যবহার করা যায় তাহলে তো খুবই ভালো, লং লাস্টিং থাকে এবং অনেকটা বেশ ভালো হয় মেকআপটা আর কি। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, I hope তোমাদের ভালো লেগেছে। টাটা।